আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আঠারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, দশই রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার কাঁচা সবজির খুচরা বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে বিভিন্ন কাঁচা সবজির খুচরা বাজার দর। বেগুন কত করে আজকে? একশো। আর পুঁই শাক বিশ টাকা, তিরিশ। কলা কত করে আজকে? ষাট টাকা। বরবটি কত করে কেজি? আটি তিরিশ টাকা। আসতে আসতে বাজারের কথা তো শোনা যাবে না। এই আর পুঁই মেছড়ি একশো তিরিশ টাকা। হ্যাঁ, লাউ কত করে কেজি? এই লাউ কত করে পিস?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। পটল, পেঁপো,
পটল ষাট টাকা। পেঁপো তিরিশ টাকা কেজি।
ঢেঁড়স ষাট টাকা।
ষাট টাকা।
কাঁচা ঝাল তিরিশ টাকা পোয়া।
তিরিশ টাকা পোয়া।
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই কুমড়ো কত করে? চাল কুমড়ো বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
পেঁপো
পেঁপে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। বরবটি
বরবটি তিরিশ টাকা আটি ভাইয়া।
আর এই যে আপনার লতি তিরিশ টাকা আটি।
লতি তিরিশ টাকা আটি।
ওল
ওল ষাট টাকা কেজি ভাইয়া।
ষাট টাকা। দেশি পটল চল্লিশ টাকা।
দেশি পটল চল্লিশ টাকা কেজি।
টমেটো
টমেটো একশো দশ টাকা।
কচু সিম
কচু তিরিশ টাকা।
সোনার দামে, সোনার দামে
সিম দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি সোনার দাম।
সোনার দাম, সোনার দাম।
কুমড়ো কত করে?
কুমড়ো পঞ্চাশ টাকা কেজি ভাইয়া।
পঞ্চাশ টাকা কেজি। সিম বলে সোনা। ভাই মেটে আলু কত করে কেজি? একশো টাকা। আমরা পেঁয়াজ কত করে? রসুন, কাঁচা ঝাল তিরিশ টাকা পোয়া। লাউ পঞ্চাশ টাকা পিস। ভাই কলা কত করে কেজি? পঞ্চাশ। কচু তিরিশ টাকা। ওয়ালাইকুম আসসালাম। শাক কত? সবুজ শাক জোড়া তিরিশ। আর কচু বিশ টাকা। ভাই কুমড়ো কত করে কেজি? চল্লিশ টাকা কেজি। আর ঝিঙে তিরিশ হলেও বেচছেন। কুমড়ো কি বাড়ির? ও কিনেছেন কম দামে, বেচছেনও কম দামে। ভাই আলু কত করে কেজি আজকে?
দুই কেজি পঁয়তাল্লিশ। আর যারা এক কেজি নাই
ওই পঁচিশ।
পঁচিশ। আপনার কচু
কচু পঁচিশ বেশি, তিরিশ বেশি,
বুঝতে
আশি টাকা কেজি।
ভাই ধনিয়ার পাতা কত?
ধন্যবাদ ভাই, বিশ টাকা শো।
বিশ টাকা শ। আর উস্তে
বুঝতে আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। পটল
পটল মাত্র ষাট টাকা কেজি।
মাত্র ষাট টাকা কেজি।